হ্যাঁ ছোট্ট ভাই ব্রাদার, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। অঙ্কের ভয় এবার হবে জয়, তাই তো আবার চলে আসলাম তোমাদের আরও একটি অঙ্ক নিয়ে। আজকে আমরা করব সপ্তম শ্রেণীর অঙ্ক, পৃষ্ঠা নম্বর 181। আমরা যদি লক্ষ্য করি ওখানে আমাদের অধ্যায়টা হচ্ছে চলো বৃত্ত শিখির অধ্যায়। ওখানে 181 পেজে 1 নম্বর একটা কাজ আছে, ঠিক আছে? একক কাজটা আছে এরকম যে তোমার প্রত্যেকের পছন্দ মতো ভিন্ন ভিন্ন ব্যাসার্ধের কয়েকটি বৃত্ত আঁকো, বৃত্তক্ষেত্রগুলোর ব্যাসার্ধ, ব্যাস, পরিধি পরিমাণ করো, তারপর ছক কাগজ ও সূত্র দ্বারা ক্ষেত্রফল পরিমাপ করে সারণীটি পূরণ করো। এখানে সারণীটি মাঝে মাঝে তোমাদের দেওয়া নাই, ঠিক আছে? সো সেগুলো আমরা কিভাবে বের করব চলো দেখি, ঠিক আছে? সো এখানে আমাদের করে দেওয়া আছে। দেখো ব্যাস হচ্ছে বৃত্তের যেটা হবে, সরি ব্যাসার্ধ যা হবে বৃত্ত তার চাইতে ডবল হবে। কেন ডবল হবে? এখানে দেখো তোমরা বইটা একটু যদি ওপেন করো তাহলে দেখতে পারবো যে এখানে কয়েকটা ঘর খালি আছে, ঠিক আছে? এটা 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 এগুলো খালি আছে, এটা এগুলো খালি আছে, ঠিক আছে? আচ্ছা, যে কোনো একটা করে মান দেওয়া আছে আর বাকিগুলো করতে হবে। এখন দেখো এখানে মনে করো এটা একটা বৃত্ত, ঠিক আছে? বৃত্তের এটা হচ্ছে কেন্দ্র। তাহলে এই পরিধি থেকে কেন্দ্র পর্যন্ত যে রেখাটা আসে সেটা হচ্ছে আমরা কি জানি ব্যাসার্ধ, অর্থাৎ ব্যাসের অর্ধেককেই ব্যাসার্ধ বলে। তাহলে ব্যাস এটুকু অর্ধেক, আর এই সম্পূর্ণ যদি চলে আসতো তাহলে কি হয়ে যেত বলো তো? তাহলে হয়ে যেত ব্যাস। তাহলে অর্ধেক ব্যাস হচ্ছে ব্যাসার্ধের অর্ধেক, ঠিক আছে? সরি, ব্যাসার্ধ হচ্ছে ব্যাসের অর্ধেক, ঠিক আছে? তাহলে এই পরিধি থেকে এই পর্যন্ত যদি আসে সেটা হবে ব্যাসার্ধ। তাহলে পুরোটুক গেলে ব্যাস হয়ে যাবে। তার মানে এখন এখানে দেখো ব্যাস যদি 2 সেন্টিমিটার হয়, ব্যাস তাহলে অর্ধেক, সরি ব্যাসার্ধ যদি 2 সেন্টিমিটার হয় তাহলে ব্যাসার্ধ হচ্ছে ব্যাসের অর্ধেক, ঠিক আছে? ব্যাসার্ধ যা হবে ব্যাস তার ডবল হবে সব সময়ের জন্য। বৃত্তের ব্যাসার্ধ যা হবে ব্যাস তার চাইতে ডবল হবে, ওকে? কেন? কারণ এইখান থেকে এই পর্যন্ত, অর্থাৎ পরিধি থেকে কেন্দ্র পর্যন্ত আসলে সেটাকে বলি ব্যাসার্ধ, এটাকে হলো অর্ধেক। আর যদি এক সম্পূর্ণ এইখান থেকে এই পর্যন্ত একবারে চলে যায় বা এইখান থেকে একবারে সম্পূর্ণ এই পাশ পর্যন্ত চলে আসে পরিধি পর্যন্ত কেন্দ্র ভেদ করে, তাহলে সেটা হবে ব্যাস, ঠিক আছে? আর ব্যাস হয় ব্যাসার্ধর চাইতে দ্বিগুণ। তাহলে ব্যাসার্ধ যদি 2 সেন্টিমিটার হয় ব্যাস কত হবে? সব সময় দ্বিগুণ হবে, ঠিক আছে? তাহলে ব্যাসার্ধ 2 হলে ব্যাস হবে 4 সেন্টিমিটার। এই জিনিসটা তো বোঝা গেছে, তাই না? সব সময় কিন্তু ডাবল হবে, ব্যাসার্ধর চাইতে ব্যাস ডাবল হবে, ওকে? তাহলে ব্যাস এখানে আমরা ধরলাম 2 সেন্টিমিটার যদি ধরে দেয়, 4 সেন্টিমিটার ধরে দেয়, তাহলে ব্যাস হয়ে যাবে 8, ঠিক আছে? এখানে এখন 2 ধরছে, তাই আমরা ব্যাস পাইছি 4 সেন্টিমিটার। এখন আমাদের পরিধি বের করতে হবে, ঠিক আছে? একটা হচ্ছে সূত্রের সাহায্যে, এটা হচ্ছে সূত্রের সাহায্যে। আমরা যদি এটা দড়ি দিয়ে মাপি তাহলে একটু কম বেশি হবে, ঠিক আছে? একদম স্ট্রেট মাপ তো আমরা পাবো না কোনো দড়ি দিয়ে মাপলে। আর এখানে যদি আমরা সূত্র দিয়ে বের করি তাহলে সেক্ষেত্রে আমরা সূত্র পরিধি নির্ণয় সূত্র হচ্ছে 2 পাই আর স্কোয়ার, ঠিক আছে? বা 2 পাই আর, দেখো আর স্কোয়ার না সরি, পরিধি নির্ণয় সূত্র হচ্ছে 2 এখানে হচ্ছে পাই আর হচ্ছে আর, 2 পাই আর, ঠিক আছে? এটা হচ্ছে পরিধি নির্ণয় সূত্র, 2 পাই আর। তাহলে এখানে 2 হচ্ছে 2, ঠিক আছে, 2 হচ্ছে 2 গুণ আর এর মান কত আমরা জানি 3 পয়েন্ট, এটা হচ্ছে সরি আর না, এটা হচ্ছে পাই, পাইয়ের মান হচ্ছে 3.141416, ঠিক আছে, 1416। এখন কি গুণ, এই গুণ আবার, কারণ আর লেগেছে আর কত, আর পাইছি 2, তাহলে এখানে হচ্ছে 2। তাহলে এই কয়টাকে আমার কি করে দিতে হবে, জাস্ট গুণ করে দিতে হবে। এগুলোকে যদি আমরা গুণ করে দেই তাহলে পেয়ে যাব 12.5664, ঠিক আছে? সেটা কিভাবে দেখো, এটা যদি আমরা গুণ করি তাহলে 2 দুগুণে 4, 4 দিয়ে যদি আমরা এটাকে গুণ করি তাহলে কিন্তু আমরা পেয়ে যাব। চলো আমি একটু দেখাই দিচ্ছি এখানে তোমাদের গুণ করেই, জায়গা শর্ট হয়ে গেছে, ঠিক আছে? আচ্ছা দেখো, তাহলে আমাদের পায়ের মান কত, 3.14 তারপরে 16। ওকে, আমরা গুণ করব কত দিয়ে পাইলাম, সূত্রের 2 আর এই যে ব্যাসার্ধ 2, তাহলে এই দুটো গুণ করে 2 দুগুণে 4 হয়ে গেছে, তাহলে আমরা অত করার দরকার পড়ছে না, ঠিক আছে? তাহলে 4 দিয়ে এখন একে গুণ করব, তাহলে 4 6 24, 24-এর 4, হাতে আমার 2, 4 অক্ষে 4 আর 2 6, তারপরে 4 দিয়ে আবার 4কে, ঠিক আছে, এই 4 দিয়ে এখন আবার এই 4কে, 4 4 16, 16-র 6, হাতে আমার 1, এই 4 দিয়ে আবার এই 1কে, 4 অক্ষে 4 আর হাতে রেখে 5, ঠিক আছে? তারপরে এখন কি করব, এই 4 দিয়ে আবার 3কে গুণ করবো। দশমিকের গুণ করতেছি কোনো সমস্যা নাই, গুণ করার সময় মনে করবো দশমিক নাই, ঠিক আছে? আচ্ছা, তাহলে 3 4 12, এই হলো 12। এখন কয় ঘর পর দশমিক আছে, 1, কয় ঘর পর দশমিক আছে যদি এখানে গুনি দেখো 1 2 3 4, তাহলে এখান থেকে 1 2 3 4, অর্থাৎ 5-এর এই সামনে আমরা কি দেবো, দশমিক দেব, ঠিক আছে? এইখানে দশমিক দেব, তাহলে কত হয়ে গেল দেখো 12.5654, সেটাই কিন্তু আমরা এখানে পেয়ে গেছি 12.56, সরি 5664, ঠিক আছে? পাইছি না এটা, এটা কিন্তু পাই গেছি। ওকে, তাহলে দেখো এখন আমরা কিন্তু তাহলে আর এইটা নিছিলাম সুতা দিয়ে 12.5, আমরা কাছাকাছি একটা মাপ, ঠিক আছে, একদম একই রেট তো হবে না। আচ্ছা, তারপরে কি আছে ক্ষেত্রফল। এখন ক্ষেত্রফল হচ্ছে 12.44 বর্গ সেন্টিমিটার। এখন ক্ষেত্রফল বের করে কি করে সেটা তো আমাদের জানতে হবে, সূত্রটা জানলেই তো বের করতে পারবো, তাই না? ক্ষেত্রফল নির্ণয় সূত্র হচ্ছে পাই আর স্কোয়ার। ক্ষেত্রফলের সূত্র কি, পাই আর স্কোয়ার। মনে করো এটা হচ্ছে পাই আর স্কোয়ার, এটা হচ্ছে আমাদের ক্ষেত্রফল নির্ণয় সূত্র। তাহলে পায়ের মান কত? 3.1416, আর আর কত পাইছি? আর সমান হচ্ছে যে এখানে 2, কারণ ব্যাসার্ধকে আর দ্বারা প্রকাশ করা হয়। ও সরি, তোমাদের তো আর বোঝে না আর কই থেকে আসতেছে, ঠিক আছে? ব্যাসার্ধকে আর দ্বারা প্রকাশ করা হয়, ব্যাসকে ডি দ্বারা প্রকাশ করা হয়, ঠিক আছে? পরিধিকে সি দ্বারা প্রকাশ করা হয়। ওকে, আচ্ছা, তাহলে দেখো ক্ষেত্রফল সমান পাই আর স্কোয়ার, ঠিক আছে? তাহলে পাই আর স্কোয়ার যদি হয়, পায়ের মান কত? 3.1416, ঠিক আছে? তাহলে এখানে হচ্ছে 3.1416, 3.1416, ওকে। এটাকে গুণ করব কত দিয়ে? আর স্কোয়ার, আর সমান কত পাইছি আমরা? 2। তাহলে 2কে যদি স্কোয়ার করি কত হয়ে যাবে? 2 দুগুণে 4, তাই না? এখানে তাহলে আমরা সরাসরি একবারে 4 লিখে দিলাম, ঠিক আছে? এখানে মনে করো একবারে 4 লিখলাম, এখন 4 দিয়ে কী করবো? গুণ করব। সেমভাবে আমরা 4 দিয়ে যদি গুণ করি এটাকে, তাহলে কত এসে যাচ্ছে বলো তো? 4 এসে যাচ্ছে না? তাহলে কিন্তু আমরা কিন্তু এটাই কিন্তু পেয়ে যাচ্ছি, ঠিক আছে? এইটাই কিন্তু আবার পেয়ে যাচ্ছে। এটাকে যদি আবার 4 দিয়ে গুণ করি, এখানে 4 দিয়ে গুণ করছিলাম, এটা পেয়ে গেছি। তাহলে এটাকেও যদি আবার 4 দিয়ে গুণ করি, এটাই কিন্তু পেয়ে যাব। সেক্ষেত্রে দেখো এটা হচ্ছে সূত্রের সাহায্যে ক্ষেত্রফল 12.5664, আর এটা হচ্ছে ছক কাগজ ব্যবহার করে একটু কম বেশি হতে পারে, এই জন্য 4.44 বর্গ সেন্টিমিটার হয়ে গেছে। ওকে, তাহলে দেখো এখন বৃত্তের পরিধি নির্ণয় করতে পারবো। পরিধি নির্ণয়ের সূত্র কি আমাদের? যদি বৃত্তের ব্যাস দিয়ে দেয় তাহলে ব্যাসার্ধ বের করতে পারবো, ঠিক আছে? যদি ব্যাস দিয়ে দেয় তাহলে কিন্তু ব্যাসার্ধ বের করতে পারবো। কি করে বের করতে পারবো? ব্যাস দিলে ব্যাসার্ধ কি হবে? অর্ধেক হয়ে যাবে, কারণ ব্যাসার্ধ হচ্ছে ব্যাসের অর্ধেক। এখানে মনে করো দিয়ে দিল 6, তাহলে ব্যাস কত হবে? 3 এর অর্ধেক। আবার যদি মনে করো ব্যাসার্ধ দিয়ে দেয় তাহলে কি ব্যাস বের করতে পারবো না? ব্যাসার্ধ দিয়ে দিলে ব্যাস বের করতে পারবো। ধরো ব্যাসার্ধ দিয়ে দিল 4, তাহলে ব্যাস কত হবে? ডবল 8। আবার মনে করো ব্যাস দিয়ে দিল, তাহলে ব্যাসার্ধ বের করতে পারবো না। ব্যাস মনে করো এখন দিয়ে দিল তোমাকে কত? 20 দিয়ে দিল, ব্যাস দিয়ে দিল 20, তাহলে ব্যাসার্ধ কত হবে? ব্যাসার্ধ হলো অর্ধেক, ব্যাসার্ধ হলো অর্ধেক, ব্যাসের অর্ধেক, তাহলে কত হয়ে যাবে? 10, ঠিক আছে? অর্ধেক যেহেতু, তাহলে কিন্তু এখানে 10 হয়ে যাচ্ছে, বুঝতে পারতেছো নিশ্চয়ই, ঠিক আছে? আচ্ছা, তারপরে যদি আমাদের পরিধি নির্ণয় করতে পারে, সুতা দিয়ে মাপা ওটা বিষয় না, তুমি সুতা দিয়ে মাপা যেটা আসবে সেটাই, ওইটা আমাদের স্ট্যান্ডার্ড না, আমাদের লাগবে কি শিখতে হবে কি পরিধি সূত্র সাহায্যে, সূত্রের সাহায্যে, ঠিক আছে? তাহলে পরিধি নির্ণয় সূত্র কি? পরিধি নির্ণয় সূত্র আমরা জানি 2 পাই আর হচ্ছে আর, ঠিক আছে? 2 পাই আর, এটা কি করব? পরিধি নির্ণয়, ঠিক আছে? তাহলে 2 নেব সূত্রে 2 আর আর সরি পাই, পায়ের মান কত? 3.1416 নেব। তারপরে আর, আর মানে ব্যাসার্ধ, তাহলে আর কত থাকবে যেটা থাকবে সেটা আমরা সেটা নিয়ে নেব, নিয়ে গুণ করে দিয়ে যেটা হয় সেটা পেয়ে যাবো আমরা পরিধি, ঠিক আছে?
আর ক্ষেত্রফল বের করবো কি করে? ক্ষেত্রফল বের করবো সূত্রের সাহায্যে, এটা তো ছকের সাহায্যে, তুমি ছকটা বসায় দেখবে একটু কম বেশি হতে পারে, কিন্তু আমাদের লাগবে সূত্রের সাহায্যে, ঠিক আছে? তাহলে ক্ষেত্রফল নির্ণয় সূত্র হচ্ছে পাই আর স্কোয়ার, ঠিক আছে? এখানে আমরা কি করব, পাই, তারপরে কি নেব, আর স্কোয়ার। তাহলে পায়ের মান তো আমরা জানি 3.1416, আর আর এর মানটা কত, আর এর মান যেটা থাকবে এখানে আর যেটা থাকবে পাবো আমরা বের করে সেটা নেব, নিয়ে স্কোয়ার দিয়ে আমরা যদি গুণ করে দেই তাহলে যেটা পাবো সেটাই হয়ে যাবে ক্ষেত্রফল। আশা করি বুঝতে পারছো, তাই না? আর এখানে বলছে ছক কাগজ ও সূত্র ব্যবহার করে পাওয়া ক্ষেত্রফল দ্বয়ের মধ্যে তুলনা, মানে সামান্য পার্থক্য, মানে খুব একটা পার্থক্য হবে না, ঠিক আছে? কাছাকাছি একটু কম বেশি হতে পারে, আবার অ্যাকুরেটও হতে পারে একদম, ঠিক আছে? একদম অ্যাকুরেট হওয়ার সম্ভাবনা খুবই কম, ঠিক আছে? একটু কম বেশি হবে, এটাই স্বাভাবিক। সো এইভাবে আমরা সবগুলো বের করতে পারি। আমি বের করে দিলাম, তোমরা জাস্ট এই করে নিতে পারো তোমাদের মতো করে। এখন এটা দেখে দেখে তোমরা খাতায় ট্রাই করো, দেখো হয় কিনা, ওকে? আর দেখো পরিধি থেকে যদি আবার ইসে যেতে চাই, কি ব্যাস বের করতে যাই, সেক্ষেত্রে আমরা কি করব, পরিধিকে পাই দিয়ে ভাগ দিয়ে দেবো, তাহলেই হয়ে যাবে, ঠিক আছে? পরিধি থেকে যদি ব্যাস বের করতে চাই তাহলে পরিধিকে পাই দিয়ে ভাগ দেবো। পরিধি কত আছে? পরিধি মনে করো 12.5664 আছে। এখন আমরা কি করব, বের করব ব্যাস। তাহলে কি করব, এটাকে পাই দিয়ে যদি আমরা ভাগ দিই, 3.1416 দিয়ে যদি ভাগ দিয়ে দিই তাহলে এখানে 4 সেন্টিমিটার পেয়ে যাব, ওকে? সো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে দিও আর বন্ধুদের সাথে শেয়ার করতে একদমই ভুলো না। দেখা হচ্ছে নেক্সটে, ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।